আল্লাহ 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 আল্লাহ। মহাপদে আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, পেত ভালোবাসা, আওয়াল কেরে পাবো গো তোমায়, আওয়াল কেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমের আলো কোহরে গো নবী মেরাজেতে যাইয়া, প্রেমের আলো কোহরে গো নবী মেরাজেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। প্রাণে ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণে ভরিয়া ডাকে রে, প্রাণে ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণে ভরিয়া ডাক। আরে প্রাণ ভরিয়া ডাকিলে রে বান্দা, প্রাণে ভরিয়া ডাকিলে রে বান্দা, করুণা করব মা। আল্লাহ, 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 আল্লাহ। দেখা হইবেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনে, সুরমা নদী পার হয়ে যায়, সুরমা নদী পার হয়ে যায়, বিছানা যার পাহ। আল্লাহ, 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শুনে, দেখা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শুনে। বেলায়াতের আলোয় ভরিল, বেলায়াতের আলোয় ভরিল পাক ভূমি বাগদাদ। আল্লাহ, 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 আল্লাহ। এলা হলো লিহিয়ার মাঝে, এলা হলো লিহিয়ার মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ, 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 আল্লাহ। করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। এই রে গুনাহ গুলি ক্ষমা করিয়া, গুনাহ গুলি ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ।
দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে সোনেশ্বর বাইতুল মনোয়ার শাহী জামে মসজিদ ও অন্তরঙ্গ যুব সংঘের উদ্যোগে আজকে ঐতিহাসিক 20তম ঐতিহাসিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। অন্তরঙ্গ যুব সংগঠনের যত সদস্য এবং যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে আপনারা যারাই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমি যে জিকির করছি, আপনারা কি মানে আপনাদের কাছে কি খারাপ লাগছে? আমি জিকির করার কারণ কি জানেন? রাত্র যদিও এখনো 12টা বাজে না, 15 মিনিট বাকি আছে, কিন্তু যেই পরিমাণে ঠান্ডা এবং কুয়াশা পড়ছে, আপনারা যেই রাত্র পর্যন্ত বসে আছেন মনে হয় যেন অন্য রাত্রিতে গভীর রজনী। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? আমি আজ থেকে মনে হয় মিনিমাম 4 থেকে 5 বছর আগে হবিগঞ্জ হয়ে লাখাই কোথায় যে একটা প্রোগ্রামে আসছিলাম। ওই প্রোগ্রামে আসার পরে আমি দেখেছিলাম, মনে হয়েছিল যেন মৌচাকে মৌমাছিগুলো জাক বেঁধে বসে আছে। আর সেই 5 বছর পরে অথবা 6 বছর পরে আবার আজকে এই প্রথম আপনাদের এই লাখাইতে আসলাম, সোনেশ্বরে আসলাম, এসে দেখলাম আসলেই সত্যিকার অর্থে আপনারা আশেকের রাসূল। এই কারণে আমি ওয়াজের শুরুতে কখনোই এত লম্বা সময় জিকির করি না। এই কারণে আমি জিকিরটা করেছি। আমার রাসূল বলেছেন, জান্নাতের বাগানে যারা থাকে তারা জান্নাতের বাগানের মেহমান। আর এই জান্নাতের বাগানে যে মেহমানরা থাকে তাদের জন্য হলো এই জিকিরটা জান্নাতি খাবার। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে। আমি জানি আপনারা অনেক সেই বিকেল থেকে আপনার রাত্রি দ্বিপ্রহর পর্যন্ত আপনারা বসে আছেন, আপনাদের মধ্যে ক্লান্তি আছে আমি জানি, কিন্তু এটা যেমন সত্য তেমনি এটাও সত্য যে চাইলেও আগামীকালকে কিন্তু এই প্রোগ্রামটা আবার করা যাবে না। এটা যেমন সত্য, তার চেয়ে আরো বড় সত্য হলো 365টা রাত্রিতে একটা বছর পার হয়। কয়টা? 365টা রাত্রিতে একটা বছর পার হয়, কিন্তু 364টা রাত্রিতে আমরা ঘুমাই। একটা মাত্র রাত্রিও আমরা আল্লাহ এবং আল্লাহর হাবিবের কুরবানি করি।
এই কোরবানি হতে পারে আপনার আমার জন্য নাজাতের উসিলা, আর এটা হতে পারে আপনার জীবনের শেষ প্রোগ্রাম। যদি আজকে এই প্রোগ্রামটাকে মনে করেন যে আমার জীবনের শেষ প্রোগ্রাম, এই সাউন্ডটা কোনটা সবচেয়ে বেশি আমার চাওয়ার ছিল, ওনাকে বারবার আজকেও বলছি কতবার, ভাই আমি কারো কাছে কোনো কিছু চাই না, চাই শুধু আমার কাছে সাউন্ডটা। মানে 100-র উপরে যদি নাম্বার দেওয়া যেত তাহলে আজকে আমি অপারেটরকে 100-র উপরে নাম্বার দিয়ে দিতাম। মারহাবা বলেন। আমি মাইকটা পেয়ে অনেক খুশি হয়েছি। আমি আপনাদের সামনে আজকে টপিকস আকারে আমি আজকে আপনাদের সামনে তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। কয়টি? কথা বলেন, কয়টি? একটা হলো মৃত্যুর যন্ত্রণা, আরেকটা হলো কেয়ামতের দিনের ভয়াবহতা, আরেকটা হলো সকল পাপীদের জাহান্নামে কি অবস্থা হবে সেই বিষয়ের উপরে। আপনারা কি আমার সাথে থাকবেন? সবাই সবাই দুই হাত তুলে দেখান, সোজা করে, একদম সোজা করে। ইয়া রাসূলুল্লাহ। আপনাদের সকলকে বলছি, আমার নবীজি বলেছে বিরক্ত করে কোনো কি করা যায় না, ক্লাস করানো যায় না। আমি আমার মনের কথাগুলো আপনাদেরকে আগে বলে নিচ্ছি, আমার দিকে তাকান। আপনাদেরকে দেখেই বোঝা যায় আপনাদের হৃদয়ে যে প্রেম আছে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এদিকে তাকান, আমার আলোচনা শুনবেন আপনারা কয়েকটা শর্ত মেনে। আমার আলোচনা শুনবেন আপনারা কয়েকটা শর্ত মেনে। এর মধ্যে এদিকে তাকান, এই একজন কিন্তু আমি দেখছি বোট খাইছে, এটা কিন্তু বোট খাওয়ার জায়গা না। 364 রাত্র আছে, বোট, বাদাম, আচার যা আছে সব খাবেন, কিন্তু আজকে এই মুহূর্তে খাওয়া যাবে না। কেন জানেন? এদিকে তাকান, কেন খাওয়া যাবে না জানেন? আমি যতক্ষণ আপনাদের সামনে আলোচনা করব ততক্ষণ আমি আপনাদের টিচার। ওমা, ঠিক না? আমি আপনাদের কি? এখানে আমার বাবার বয়সী, চাচার বয়সী সবাই মুরব্বী যে এখানে আছে, মুরব্বীরা আছেন। যদিও আজকে সবাই বয়সের দিক বিবেচনা করে আলোচনা করা যাবে, যদি বাবার বয়সী, চাচার বয়সী, দাদার বয়সী আপনারা সবাই আছেন, কিন্তু এই মুহূর্তে সবাই আপনারা আমার স্টুডেন্ট, ছাত্র। আপনারা যদি নিজেদেরকে ছাত্র মনে করতে পারেন, স্টুডেন্ট মনে করতে পারেন, তাহলে আজকে এখান থেকে হেদায়েত নিয়ে যেতে পারবেন। আর যদি মনে মনে বলেন no never, I am very successful person, আমি বলবো, it is negative sense, এটা আপনার রং চিন্তাধারা আমি বলবো। কারণ কেন আপনারা আমাকে টিচার হিসেবে মানবেন? আমি জানি আপনারা অনেক শিক্ষিত, অনেক মার্জিত, আপনাদের সব দিক দিয়ে পরিপূর্ণ, কিন্তু এই মুহূর্তে টিচার এই জন্য মানবেন, দীর্ঘ 6 বছর আগে একবার আসছিলাম আর আজকে আসছি, আর কয় বছর পরে আবার আসবো জানি না। আমি আপনাদের কাছে অনেক বড় আশা নিয়ে আসছি, কেন জানেন? আমার যুবকরা ধ্বংস হয়ে যাচ্ছে, আমার যুবকরা নষ্ট হয়ে যাচ্ছে। আমি চোখে দেখতে পাই আমার যুবকরা জীবন্ত জাহান্নামের মধ্যে তারা নিপতিত আছে। এটা যুবকরা তোমরা হয়তো বা বুঝতেছো না, একটা সময় বুঝতে পারবে তোমরা। এই জন্য আমি আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো সিদ্ধান্ত করে এসেছি। এই কারণে টিচার মনে করতে হবে। এদিকে দেখান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, "Join with my dear people, come to my paradise." আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এদিকে তাকান, you listening my lecture very attentively. আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। Stop your mouth, everybody. সকলের জবানকে বন্ধ রাখতে হবে। থার্ড কন্ডিশন, আপনি যদি বলেন, "I said don't acceptable," আমি বলবো, "I said go to your seat." আপনি বাসায় চলে যাবেন। কথা ঠিক আছে তো? আল্লাহ কি বলতেছে? আল্লাহ বলতেছে, আমার দিকে খেয়াল করবেন, কথাগুলোর দিকে খেয়াল করবেন। আল্লাহ বলতেছে, "Join with my dear people, come to my paradise." আল্লাহ বলেছেন, "ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।" এর মানে কি জানেন? এই ওয়ার্ড মিনিং কি জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, "Join with my dear people, come to my paradise." আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও। ওয়াদখুলি জান্নাতি, come to my paradise, আমার জান্নাতে চলে আসো। তার মানে আপনারা সাধারণ মানুষ যারা আছেন, আওয়াম যারা আছেন, আপনাদের সাধারণ মানুষের জন্য একজন আশেকে রাসূল হক্কানি আলেমকে ভালোবাসাই আপনাদের জান্নাতের দলিল। কি বলেছে কে? কে বলেছে? আমি সিরিয়াসলি বলছি, আমি আপনাদেরকে খুশি করার জন্য বলছি না, আপনাদের উপস্থিতি এবং মানসিকতা দেখে আমি সত্যি মুগ্ধ হয়েছি।